আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের HSC ICT-র পঞ্চমতম ক্লাসে আমরা শিখব কিভাবে অক্টাল ও হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়। চলুন শুরু করি। হ্যাঁ, প্রথম অঙ্কতে আমরা দেখতে পাচ্ছি অক্টালের একটা অঙ্ক দেওয়া আছে 175, তাই না? এটাতে কি আছে? ভগ্নাংশ সহ আছে 527.06, এটাও অক্টালে আছে। সেটাতে কি করব আমরা? বাইনারিতে রূপান্তর করব। বাইনারিতে রূপান্তর করতে একটাই নিয়ম, অক্টাল ও হেক্সাডেসিমাল থেকে করতে একটাই নিয়ম হয়, ঠিক আছে? চলুন শুরু করি। তো প্রথমে কি আছে, এক নাম্বার অঙ্কটা সেটা উঠাই। কি কি আছে? 1 7 5, ঠিক আছে? তো 1 7 5 আছে। আমরা জানি অক্টালের ভিত্তি কত, 8, কত থেকে কত, 0 থেকে 7 পর্যন্ত, এটা তো জানি, তাই না? এখন 7 মিলাইতে আমাদের কয় ঘর নিতে হয়? 1 2 4, সর্বমোট 7 হচ্ছে না? এটা মিলাইতে হলে 4 2 6 1 7, এটা তো জানি, গত ক্লাসে আমরা শিখছিলাম। তো এখন আমরা মিলাবো কি, 1 মিলাইতে হবে প্রথম অঙ্কে, এরকম করে দাগ দিব। দেওয়ার পর 1 মিলাইতে হবে। দেখেন তো কোথায় 1 আছে, তো এখানে 1 আছে, যেখানে 1 আছে সেটাতে 1, বাদ বাকি সবগুলাই 0 হয়ে যাবে, ঠিক আছে? এরপর আমরা দেখতেছি যেটা সেটা মানে যেটা বের হইলো সেটা আমরা এখানে লিখবো 0 0 1। এখন 7 মিলাইতে হবে। দেখেন তো কোনটা কোনটা দিয়ে 7 মিলে, উপরেরটার মান উপরেরটার মান দিয়ে 4 2 6 1 7, তার মানে তিনটাই লাগতেছে, তার মানে তিনটাতে 1 হবে না, 1 আমরা লিখি, তিনটাতে 1 দিয়ে দিলাম, 1 1 1। আর 5 মিলাইতে কি করতে হচ্ছে? 4 আর 2 দেওয়া লাগতেছে না, 4 আর 1 দেওয়া লাগতেছে, 4 আর 1 দেওয়া লাগতেছে। তার মানে যেটাতে যেটাতে মান মিলতেছে সেটাতে 1 দিব, বাদ বাকিটাতে 0 দিব। তাহলে 1 0 1, এটাই আমাদের এইটুকুর অ্যান্সার। অতএব 175 অক্টালে ছিল, এটা কি বাইনারিতে রূপান্তর হইল 0 0 1 1 1 1 1 0 1, এইটা কিসে বের হইল? বাইনারিতে বের হইল। এটাই আমাদের অ্যান্সার, প্রথমটার অ্যান্সার, ঠিক আছে? তৃতীয়টার অ্যান্সার কিভাবে করা লাগবে চলুন দেখি। কি কি আছে? 527 আছে না, লিখবো আবার, আবার দিয়ে কি কি আছে? 527.06, এটা আছে না? তো সেম নিয়মেই করি, এইভাবেই মিলাইতে হবে। কি কি আছে? 5 আছে না, কত কত সাথে 5 হচ্ছে? 4 আর 1 5, বাদ বাকি 0, 1 0 1, 2 কোনটাতে মিলতেছে? একটাতে মিলতেছে না, এখানে তাহলে 1 হলো, বাদ বাকি দুইটাতে 0 0।
1 0। তারপর 7 মিলাইতে কি 4 2 6 1 7, মানে তিনটাতেই 1 হওয়া লাগতেছে না, তাহলে 1 1 1, আর মাঝখানে দশমিক ছিল দশমিক দিলাম, তারপর 0 না, 0 তো কোথাও নাই, অতএব তিনটাতেই 0 হয়ে যাবে, তাহলে 0 0 0। আর 6 যেটা আছে ওইটা মিলাইতে 4 আর 2 6 না, 1 1 0, 4 আর 2 6, ঠিক আছে, তাহলে 1 1 0, এটাই অ্যান্সার। 527.06 এটা অক্টালে ছিল, আর বাইনারি মান বের হইলে 101010111.000110, এটা কি বের হইলো? বাইনারিতে বের হইল। চলুন এখন হেক্সাডেসিমাল কিভাবে করে ওইটা একটু দেখে আসি। হেক্সাডেসিমালের ভিত্তি কত? 16 না? 16, 0 থেকে 15 পর্যন্ত, তাই না? এই 15 মিলাইতে হবে, দেখেন তো 1 2 4 8, 8 4 12, 2 14, 1 15 হয় না? তাহলে 15 তো মিলছে, তার মানে 4টা ঘর নিতে হবে, অক্টালে 3টা ঘর আর হেক্সাডেসিমালে 4টা ঘর। তো আমরা এখন দেখি এটা করি, প্রথমটা 2 নম্বরের অ্যান্সার, অ্যান্সার না প্রশ্ন যেটা সেটা উঠাই, আমার A09.E2। তো আমরা এ জানি এর মান কত, এর মান 10 না, আগের ক্লাসে করাইছিলাম, এর মান 10 হয়, তো 10 মিলাইতে হবে। দেখেন তো 8 আর 2 10, বাদ বাকি দুইটাতে 0, তারপর শূন্যর মান তো সবগুলো শূন্যই হয় দ্বিতীয়টা, আর 9 যেটা মিলাইতে কি কি হয় লাগতেছে, 8 আর 1 9 লাগতেছে না, আর বাদ বাকি দুইটা 0। এখন এগুলো উঠাই, 1 0 1 0 0 0 0 0 1 0 0 1 দশমিক, এর মান হচ্ছে কত, এর মান 14 না, 14, 14 মিলাইতে হবে, 8 4 12 আর 2 14, আর এটাতে 0, তাহলে হইলো আর 2, এটাতে 2, লাস্টেরটাতে 2 ছিল না, 2 দিছি আর বাদ বাকি সবটাতে 0, তাহলে কি হলো 1 1 1 0, আর এটা 0 0 1 0, এটা না, ঠিক আছে, ওকে, এটা অ্যান্সার হইল। এটা ছিল হেক্সাডেসিমালে, করলাম কি বাইনারিতে, 1 0 1 0 0 0 0 0 1 0 0 1.1110, তারপর 0 0 1 0, এটা কি বের হইলো, বাইনারি বের হইলো, এটাই অ্যান্সার। এটা হইলো। এখন এইটা করি, চলুন দেখা যাক কি হয়।
আপনাদের জন্য আমি অনেক সহজ করে বোঝাই, আপনাদের উচিত সাবস্ক্রাইব করা, তাই না? তো সাবস্ক্রাইব করে ফেলে বেল আইকনটাতে টং করে দেন। ওকে, তো দেখি এখানে আবার লিখি, 2 নাম্বারেরই অঙ্ক চলতেছে। হ্যাঁ, বাবা দশমিক দাদা আছে, তো এটা লিখি বাবা দশমিক দাদা। এগুলোর মান কি কি আমি তো জানি। বির মান কত? হ্যাঁ, বির মান হচ্ছে 11, তার মানে 11 মিলানো লাগতেছে না। 8 2 10 1 11, যেটাতে মিলবে না সেটাতে 0। তারপরে 10এরটা তো জানি, এর মান 10 না, এর মান তো 10, তো 10 মিলাইতে হবে 8 2 10, বাদ বাকি সবগুলা 0। তারপরে আবার বাবা আসছে, বি আসছে আর কি, তাহলে বিটা তো আগেই করছিলাম, তাহলে 1 0 1 1। আবার এই আসছে, তাহলে কি হচ্ছে, এটা তো এটাই করছিলাম, এটা এ, এটা বি, এটা আবার বি, আর এটা হচ্ছে যে এ করলে তাহলে এটা মিলতেছে না, 1 0 1 0, ঠিক আছে। তাহলে এটা করি এখন, প্রথমটা 1 0 1 1, তারপরে কি ছিল, এর মান ছিল 1 0 1 0, বি এর মান ছিল 1 0 1 1, এর মান ছিল কি 1 0 1 0। দশমিকের জায়গায় দশমিক দিলাম। ডির মান কত? ডির মান 13, 13 মিলাইতে হবে এখন। 8 4 12 1 13, 8 4 সরি 8 4 12 1 13, আর মাঝখানে 0, এটা ডি এর মান, ঠিক আছে। তো ডি এর মান যেটা সেটা লিখি 1 1 0 1। এর মান কত আমরা জানি না, এর মান তো এটাই, বারবার লিখতে হবে না, 1 0 1 0। আর ওইটা না লিখলেও কোনো সমস্যা নেই, এটা যে আমি লিখতেছি এটা না লিখলেও কোনো সমস্যা নেই, আপনারা যদি পারেন তাহলে লিখে দিবেন। আবার ডি এর মান কত, ডি এর মান তো জানি এটাই 1 1 0 1, আর এর মান 1 0 1 0, এটাই আমাদের অ্যান্সার। বা দশমিক দা দা, এটা হেক্সাডেসিমাল থেকে বাইনারি করলে 1 0 1 1 1 0 1 0 1 0 1 1 1 0 1 0 দশমিক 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 1 1 0 1 1 0 1 0 1 1 0 1, এটাই আমাদের বাইনারির অ্যান্সার। আশা করি ক্লাসটা আপনারা অনেক বেশি ভালো বুঝেছেন, না বুঝলে আরেকবার একটু দেখেন তাহলে আপনি এমনিতেই বুঝতে পারবেন। তো এইভাবেই অক্টাল ও হেক্সাডেসিমাল থেকে বাইনারি করা যায়। পরের ক্লাসের জন্য অপেক্ষা করুন, আমি ঠিক একদিন পর এই সময় আবার ভিডিওটা আপলোড করব। ওকে।